নমস্কার, প্রতিদিনকার মতো আজ আমরা দুটো দুটো লাইভে চলে এসেছি। ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের অবস্থান বিক্ষোভ মঞ্চের আজ 3003তম দিন। এই 3003তম দিনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীরা এই মঞ্চে এসে উপস্থিত হয়েছে। তারা তাদের একটাই দাবি নিয়ে, দাবিটা হচ্ছে যে আপডেট সিট, অর্থাৎ কমিশন যে 2016 সালে যে গেজেট প্রকাশ করেছিল, সেই গেজেটে পরিষ্কার উল্লেখ করেছিল তারা যে 8(3) রুল মেনে আমরা আপার প্রাইমারিতে নিয়োগ প্রক্রিয়া চালাবো। কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়া প্রায় আজকে শেষের দিকে, কিন্তু সেই নিয়ম তারা মানেনি। তো এই নিয়ম মানেনি বলেই আজকের এই সমস্ত ছেলেমেয়েরা এখানে এই মঞ্চে উপস্থিত হয়ে তারা তাদের বিক্ষোভ দাবি জানাচ্ছে যে আপডেট সিট আমাদের নিয়োগ দিতে হবে এবং এই নিয়োগ যতদিন পর্যন্ত না হবে ততদিন আপডেট সিট না দেবে, আপডেট সিটে নিয়োগ না হবে, ততদিন আমাদের এই দাবি নিয়ে আমরা এই মঞ্চে বসে থাকব এবং আমরা দাবি আদায় করেই তবে এই মঞ্চ থেকে সরব। এই দাবি নিয়ে আমরা আজকে এই মঞ্চে এসেছি। আজকে আমাদের দুটো লাইভে আমরা দেখে নেব আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত ছেলেমেয়েরা এসছে তারা তাদের বক্তব্য রাখবে, কী বক্তব্য তারা তাদের দেয়।
অপু শিক্ষক পদে,
উত্তর 24 পরগনা থেকে এসছে শ্রাবন্তী মিস্ত্রি, শুনে নেব তার বক্তব্যটা কী, কী দাবি নিয়ে মঞ্চে বসে আছে।
আমাদের মঞ্চ 3 বছর পূর্ণ হয়ে তারও বেশি হয়ে গেছে। আর কতদিন এভাবে আমরা বসে থাকবো? আমাদের সবারই একটাই প্রশ্ন। ঝড় জল বৃষ্টিতে আমরা সবাই এখানে এসে উপস্থিত হচ্ছি ওই একটাই আশা নিয়ে যে আমাদেরকে মাননীয়া কবে স্কুলে পাঠাবে। কিন্তু মাননীয়া আজও পর্যন্ত আমাদের খবর নিচ্ছেন না। মাননীয়ার কাছে আমার একান্ত অনুরোধ, মাননীয়া আপনি আমাদের একটু খোঁজ খবর করে আমরা কি অবস্থায় আছি আপনি একটুখানি শুধু একটু দেখুন। আপনার একটা হ্যাঁ মানে অনেক কিছু। আপনি যদি একবার বলেন যে হ্যাঁ এদেরকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে স্কুলে পাঠাতে হবে, তবেই আমরা যেতে পারবো। তাই আমি অনুনয় করে আপনাকে বলছি আমাদের একটা ব্যবস্থা করে দিন। আর আমাদের সহযোদ্ধাদের প্রতি আমি বলবো যে তোমরা রেগুলার মঞ্চে এসো, মঞ্চটাকে ধরে রাখার ব্যবস্থা করো, মঞ্চকে উঠে যেতে দেওয়া যাবে না। কারণ আমরা 10টি বছর জীবন থেকে হারিয়ে ফেলেছি। এই 10টি বছরের মূল্য আমাদের জীবনে অনেক অনেক বেশি। তাই সবাই মঞ্চে এসে মঞ্চটাকে আগলে রাখার দায়িত্ব আমাদের সবারই। সবাই মঞ্চে এসে মঞ্চটাকে আগলে রাখো বলেই আমি আমার কথা শেষ করছি।
আপনারা শুনলেন শ্রাবন্তী মিস্ত্রির মুখ থেকে তার দাবিটা। এবারে যাব হুগলি থেকে এসছে তরুণ মাইতি। তরুণ মাইতির মুখ থেকে শুনে নেব তার বক্তব্য।
প্রথম হচ্ছে যেটা দাবি নিয়ে আগে বলবো না, আগে মঞ্চ নিয়ে একটু বলি আমি। যেভাবে আমাদের বয়স্ক কাকুরা আমাদের হেল্প করে যাচ্ছে, আমাদের মানবিক দিক দিয়ে দেখা উচিত। তারা যেহেতু এসে মঞ্চ আটকাচ্ছে, আমরা কিভাবে ঘরে বসে থাকছি, এইটা প্রথমে দেখা উচিত। অনেক দেখলাম কালকে অ্যাক্টিভ গ্রুপে কাকু কিভাবে লিখেছে যে আপনারা সারাদিন কে আসতে চাইছেন, কিন্তু কেউ দেখছি সাড়া দিচ্ছেন না। আপনারা পড়ুন, যেহেতু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অবশ্যই পড়বেন, প্রত্যেকেই পড়ুন, কিন্তু পড়ার সঙ্গে সঙ্গে আপনি ভুলে যাবেন না আপনি টেট পাস করে রয়েছেন, টেট পাস করে রয়েছেন, 10 বছর ধরে 11 বছর ধরে বঞ্চিত হয়ে রয়েছেন। তাহলে সেই বঞ্চনার যে কসরত এতদিন করে গেলেন, শিকার হয়ে গেলেন, কসরত করছেন, তাহলে তার ফলটা তুলবেন না, তার ফসলটা তুলবেন না ঘরে? তাহলে সেই ফসলটা তোলার আগে ব্যবস্থা করুন। তার জন্যই আপনাদের প্রত্যেকে মঞ্চে আসতে হবে এবং মঞ্চের অধিকার, মঞ্চে থেকেই যে অধিকারটা আপনি পেতে পারেন সেই অধিকারটা আপনাকে ছিনিয়ে নিতে হবে। এটা আমাদের একটা রকম দাবি বলা যেতে পারে। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের শ্রাবন্তী এক্ষুনি বললো যে আমাদের অধিকার, যে আমরা টেট পাস 10 দীর্ঘদিন ধরে আমরা বসে রয়েছি, মাননীয় এবং কমিশন তারা জানি না চোখ বুজে আছেন কি না, না চোখ বুজেও হয়তো উনি হয়তো ঘুমোচ্ছেন চোখ। সেই জন্যই বলবো যে আপনারা দয়া করে আমাদের এখান থেকে তুলে শিক্ষার হাল ফেরানোর জন্য স্কুলে পাঠান, ঠিক আছে? এটা আমার করজোরে অনুরোধ এবং আবেদন বলতে পারেন কমিশন এবং মাননীয়ার কাছে। আর বারবার করে আমি যেটা বলতে চাইছি যে আপনারা ঘরে বসে থাকবেন না, জানি বিপর্যয়, জানি বৃষ্টিপাত হবে, হ্যাঁ অনেকগুলো এরকম বর্ষা আপনারা কাটিয়েছেন, আমরা প্রত্যেকেই হ্যাঁ সহযোদ্ধা কাটিয়েছেন, কিন্তু এইরকমভাবে মঞ্চকে ছেড়ে দিয়ে নিজেরা পড়াশোনা করে অবশ্যই চাকরি করবেন, কিন্তু তাছাড়া মঞ্চকে যদি না বাঁচাতে পারেন আগামী দিনটা হয়তো আরও কিছু করুণ বিষয় আমাদের দেখতে হবে। তার জন্য সকলকে আমি অনুরোধ করবো মঞ্চে আসুন। নিয়োগ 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 চাই।
আগে সিটে নিয়োগ চাই।
এবার কাকুকে বলতে পারো, বলো আপনার আমাদের কাছে বলবেন, কাকু যে আছেন, বলো কাকু আছে।
এবার এবার আমাদের মঞ্চে কাকু কিছু বলবেন, তাই জন্য বলার।
প্রথম বলি মঞ্চ নিয়ে। মঞ্চ আজ 3 বছর 3 দিন পূর্ণ হয়ে গেছে। আমরা এখানে বসে আছি আমাদের দাবি নিয়ে। তো 3 বছর পূর্ণ হয়ে যাওয়ার পরেও আমরা কি পেলাম? আমরা কিছু পাইনি। কেন পাইনি? প্রত্যেকে একটু নিজেকে জিজ্ঞেস করে দেখো যে আমরা কেন পাইনি। আমার মনে হয় আমরা পাইনি এই জন্যে যে আমাদের যে মঞ্চ, সেই মঞ্চটাকে আমরা ঠিকমতো চালাতে পারছি না। একটা মঞ্চে 3 জন, 4 জন, 5 জন, 6 জন লোক বসে আমরা মঞ্চ নিয়ে দাবি করছি যে আমাদের অবস্থান বিক্ষোভ মঞ্চ, এই ছবিটা প্রতিদিন এখান থেকে পুলিশ নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ওদের যে হায়ার অথরিটি সেখানে পাঠাচ্ছে। তো কী বার্তা যাচ্ছে? দুটো তিনটে চারটে ছেলে মেয়ে এখানে বসে আছে, বসে হয় আড্ডা দিচ্ছে আর না হলে গল্প করছে, এই ছবি তারা পাচ্ছে। তো এই ছবি দেখলে কোন অথরিটি, কোন দপ্তর এই মঞ্চের উদ্দেশ্যে চিন্তাভাবনা করবে? তো আমার মতে বিভিন্ন জায়গায় এই যে ছবি আমরা প্রতিদিন এই ছবি এখান থেকে নিয়ে যাচ্ছি, এই ছবিটা ভালো বার্তা যাচ্ছে না। তো আমার মতে এখানে অন্তত 20 থেকে 25 জন ছেলে মেয়ে প্রতিদিন আসতে হবে, এসে তারা তাদের স্লোগান দিতে হবে এবং সেই স্লোগানের ছবি যদি নিতে পারে বা যারা যারা যা নিতে আসবে সেই সময় যদি স্লোগানের ছবি তারা পায়, তাহলে যে বার্তাটা যাবে।